আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং অল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি আলাদাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা এখন বাজে সকাল 7টা, 7টা থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। আর এই দেখো, এটা হচ্ছে থাইরয়েডের ওষুধ 25 পাওয়ারের। বন্ধুরা অনেক দিন আগে থেকে আমার থাইরয়েড আছে, কিন্তু মধ্যখানে টেস্ট করেছিলাম ছিল না, আবার নাকি এখন নতুন টেস্ট করলাম, তা ডাক্তার বলেছে আবার একটু বেড়েছে, তাই আবার স্টার্ট করছি ওষুধটা খেতে। ডাক্তার কিন্তু বলেছিল যে ওষুধটাকে ছাড়বে না, আমি লাপরোয়া করেছিলাম বন্ধুরা, তোমরা কি এরকম করবে না, ঠিক আছে? ডাক্তারের নিয়ম মতোই খাবে। চলো বাগানের দিকে চলে এসেছি। এই দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে, দেখো। তোমাদের না আমার বাগানটা একটু শেয়ার না করে না আমার ভালো লাগে না। আর আমি হচ্ছি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে হচ্ছে সানডে, সানডে ব্লকবাস্টার ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের সঙ্গে। প্লিজ প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, তোমাদের ভীষণ ভালো লাগবে। আমরা গ্রাম এলাকায় থাকি, তোমাদের সঙ্গে অনেকটা কিছু শেয়ার করেছি গ্রাম এলাকার, যেমন গাছপালা, মাঠ ঘাট, দেখো খুবই ভালো লাগবে তোমাদের। তারপরে এই দেখো বাবু বিরাজ করে নিচ্ছে, বাবু টিউশন আছে 7:30টায়। আর বাবুকে আমি নাস্তা টাস্তা সব করে খাইয়ে দাইয়ে দেখো পাঠিয়ে দিচ্ছি। আমি কি বানিয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, একটু দাঁড়াও দাঁড়াও। আর আমি যে তোমরা জানো যে ফৌজিবাবু 2 দিনে ছুটি এসেছিলো না, দিয়ে মার্কেট গেছিলাম, কী কী নিয়ে এসেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই বন্ধুরা প্লিজ প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, তোমরা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। আর যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর বেল ঘন্টিটা টিপে দেবে, যাতে আমার নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম পাও। ঠিক আছে বন্ধুরা, চলো স্টার্ট। এই দেখো এই ঢোকলা বানিয়েছি, এটা হচ্ছে সুজির আর দই দিয়ে ঢোকলা বানিয়েছি। ঢোকলা টাইপের মতোই দেখতে, ভীষণ টেস্টি। আর এটা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে আমার চ্যানেলে, তোমরা প্লিজ গিয়ে দেখে নিতে পারো। আর তোমরা যদি বলো তাহলে আমি এটা বড় ভিডিও করে সুন্দরভাবে গুছিয়ে গেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর এই দেখো এটা হচ্ছে বাদামের চাটনি, বাদামের চাটনি দিয়ে এটা আমি খাবো। এতগুলো খেতে পারবো না, দেখে ভয় পেও না, আমি যেটুকু পারবো সেটুকু খাবো। আর বন্ধুরা আমি বাড়িতে যেভাবে থাকি সেইভাবে তোমাদের সঙ্গে চলে এসেছি, না মেকআপ না কোনো কিছু, এইভাবেই আছি। বন্ধুরা অ্যালার্জিটা আমার মনে হয় ভালো হবে না গো, আগে দু একদিন কমেছিল তো, তারপর আবার বেড়ে গেছে। কি করব তাই নিয়েই ভিডিও বানাচ্ছি। সব খেতে বারণ, তাও টুকটাক যা পাচ্ছি তাই খাচ্ছি। আর গ্রামের লোকের এলাকায় তো মানে কী বলতো, গ্রামের মানে লোকেদের না এত কথা, ওদের কথা বন্ধ করব কী করে সেটা আমাকে কমেন্টে লিখবে। ভিডিও বানাবো তাও দোষ, ওরা যে 5-10টা মেয়ে না বসে বসে লোকের এটা ওটা করবে, কথা বলবে, চুগলি করবে, তখন কিছু হয় না। আর আমি গিয়ে যদি একটু ভিডিও বানাই এখানে ওখানে গিয়ে, তাহলে ওদের বাড়িতেই বানাবো আর ওখানে ওখানে গিয়ে ওদের না সহ্য হয় না গো বন্ধুরা।
আর এই দেখো নারকেলের আমি এইভাবে লেপটে লুপটে খাচ্ছি। তোমরা কি এইভাবে লেপটে লুপটে খাও সেটা আমাকে কমেন্টে লিখবে। আমাকে এইভাবে খেতে ভীষণ ভালো লাগে, চামচ কাটাতে আমাকে খেতে ইচ্ছে করে না। এই দেখো কত সুন্দর জালি জালি হয়েছে, দেখো ঢোকলাটা দারুণ হয়েছে, দারুণ দারুণ, আর ভীষণ টেস্টি। আমি না মিষ্টি দই দিয়ে বানিয়েছিলাম, টক দই দিয়ে না। তারপরে এই দেখো একটা মাছ কিনেছি, এই মাছটা কী নাম সেটাও কমেন্টে লিখবে, আমি জানি তোমাদের বলবো না। এটা আমার হচ্ছে ইউটিউবের মানে ব্লগে একটা প্রশ্ন তোমাদের সঙ্গে, ঠিক আছে। তারপরে এই দেখো ভেতরের দিকে চলে এসেছি বন্ধুরা। তারপর বাবু এই দেখো ফ্রিজে ছিল, এগুলোকে আবার বলছে মা খাবো, খিদে লেগেছে। তারপর এদিকে এগুলো খাচ্ছে, চলো আমি লাঞ্চে তৈরি করবো বন্ধুরা, ও খাক, আমি লাঞ্চ তৈরি করবো এবার, তারপর ফিরে আসছি। তারপরে এই দেখো লাঞ্চ তৈরি করে নিয়ে চলে এসেছি, আর অত দেখালাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে না বন্ধুরা। ভাতটা কীভাবে সাজিয়েছি দেখো, এটাও শর্ট ভিডিওতে দিয়েছি। আর এটাই থালাটা বাবু খাবে, মাছের ডিমের বড়া, ডাল, ভেন্ডি ভাজা আর মাছ ভাজা, এটা দিয়ে আজকে লাঞ্চ কমপ্লিট করব। খাইয়ে দেখালাম না, অনেকটা ভিডিও বড় হয়ে যাবে। তারপর বন্ধুরা এই দেখো সেই দিন যে মার্কেট গেছিলাম না, বিশাল মার্কেট, এই দেখো এগুলো নিয়ে এসেছি। তোমরা তো লিচু দেখেছো, লিচুগুলো মানে দেখালো বাবু, বলছে মা এগুলো দেখাও আন্টিদের আঙ্কেলদের, কারণ এগুলো না মানে এগুলো নিয়ে এসেছি 4 কিলো না 5 কিলো ছিল, 5 কিলো। তাই সব তোমাদের সঙ্গে সবটুকুই শেয়ার করছি, তোমাদের সঙ্গে বাবুই দেখাবে কী কী নিয়েছে। এই দেখো আখরোট, এখানে 3 কিলো আখরোট আছে, 3 কিলো, বড় ডাবাটা বিশাল বড়। আর এটা হচ্ছে পাস্তা ম্যাকরোনি, অনেকগুলো প্যাকেট বাবু যতটা পেরেছে সব ভরে নিয়েছে। আর ওই দুটো দেখছো না, এই দুটো হচ্ছে কাচের বাউল, আমি ভিডিও করার জন্য নিয়ে এসেছি। আর ওই দুটো মাটির ভাঁড়, চা খাওয়া হবে তার জন্য আমি নিয়েছি। তারপরে দুটো আচার আছে, তারপরে একটা মিক্স বাউল আছে বড়, তারপরে একটা টিফিন কোটো আছে, দুটো হরলিক্স, তারপরে বাবু জুতো নিয়েছে। তারপরে ওই দেখো বাবুর একটা ট্র্যাক স্যুট, তারপরে এখানে সামাই আছে, বাবু 3-4টে চকলেটের প্যাকেট আছে, জেলি, অনেক কিছু আছে। তারপরে 3টে ইয়ে আছে, কি বলতো, একটা হচ্ছে ভিনিগার, একটা হচ্ছে চিলি সস, আর একটা হচ্ছে রেড চিলি সস, আর একটা হচ্ছে সয়া সস, আর একটা হচ্ছে কাপ নুডলস। আর এই দুটো কাপ ক্যানি কাপ নিয়েছি আমি, একটা ছুরি, দুটো বিস্কুট, মানে ছাকনা, মানে কত কি নিয়েছি ধারণার বাইরে, অনেক বিল করেছি। আর ফৌজিবাবুর পকেট ফাঁক করে দিয়েছি একদম, কি বলতো, অনেক দিন পর এসেছে, শপিং করবো না তো কি, তাই না বন্ধুরা? কমেন্টে লিখবে ঠিক করেছি না ভুল করেছি। আর বাবু এই দেখো তোমাদেরকে মিক্স বাউলটা বাইর করে দেখালো, এটা কাঁচের, তোমরা তো অনেকেই জানো, তাও একবার দেখিয়ে দিলাম।
কেমন হয়েছে কমেন্টে বলবে শপিংগুলো। ফজিবাবু, ও ফজিবাবু, তুমিও দেখে নাও ভিডিওটা। বন্ধুরা, আমরা আজকে যে ভিডিওটা বানিয়েছি না, সকালবেলাই, মানে সকালে বলতে কি আগের দিন সকালে ভরে গেছে, তারপর দিন আমরা এই ভিডিওটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে বন্ধুরা। দুই দিনে ছুটি এসেছিলো গো ফজিবাবু, সেইভাবে আমাদেরকে ঘোরাতে ফেরাতে পারেনি। এক জায়গায় গেছিলাম, তারপর ডক্টরকে দেখাতে, সেই দিনেই বাজারটা করে নিয়ে এসেছি শপিংটা। আর একটা এই দেখো ম্যাগির একটা বড় প্যাকেট, ছোট প্যাকেট আছে দুটোই তো মনে হচ্ছে, অত মনে নেই বন্ধুরা কী কী নিয়েছি, অনেক কিছু অত মনে পড়ছে না। সব দেখাবো বলছে, সব নাম বলো, সব বলছে বাবু, যে মা আন্টিদের সব দেখাও। ও বলছে মা দুটোর সঙ্গে একটা ফ্রি, সেটাও বলো। আমি বলছি হ্যাঁ দুটোর সঙ্গে একটা ফ্রি, দুটো সসের সঙ্গে একটা ফ্রি বন্ধুরা, সেটাই বলছে বাবু। আর ওটা হচ্ছে কাপ নুডলস, বলছে মা এটাও দেখাও। বন্ধুরা দেখলে তো কত কি নিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে মগ, চায়ের মগ, এটা ফজিবাবু খাবে। ফজিবাবু তো একটু চাই পেট ভরে না, তাই অনেকটা বড় ওর জন্য মগ নিয়েছি। আর এই দুটো আমরা খাবো, এইটা ছোটো ছোটো ক্যানি খাবে, এই দুটো আমরা খাবো, এই দুটোতে মা ছেলে। আর যে আচার দুটো দেখছো না, ওই আচার দুটো একটা সঙ্গে একটা ফ্রি বন্ধুরা। বাবু সব তোমার আমি বলে দিলাম তোমাদের, আমার ছেলে আবার সব একটা একটা করে দেখাচ্ছে। আমার ছেলের জন্য প্লিজ ভিডিওটাতে লাইক কমেন্ট করো বন্ধুরা। আমি দেখছি অনেক বন্ধুরা ভিডিও দেখছে, অনেক বলতে যারাই দেখছো টুকটাক, তারা কেউ লাইক করছো না গো, অনেকে লাইক করছো না কেন? তোমাদের লাইকটা করতে অসুবিধা কোথায় বন্ধুরা? প্লিজ লাইক করে দিও। তোমাদের একটা লাইক আর এক কমেন্ট না আমার অনেকটা উৎসাহ বাড়ায় আবার নেক্সট ভিডিও নিয়ে আসার জন্য। তারপর চলো বন্ধুরা, এবার আমরা একটু বিকালে ঘুরতে যাব। আর এই দেখো বাবু, এই দেখো এখানে ক্রিকেট খেলছে। আমিও যাব ঘুরতে, আর আমি যাব তোমাদেরকে নিয়ে যাব সঙ্গে সঙ্গে। বাবুর অনেকগুলো বন্ধু আছে, বাচ্চারা একটু বিকেলে খেলাধুলা করা ভালো বন্ধুরা, তাই এখানে বিকেলে খেলাধুলা করতে দিই। একদম আমাদের বাড়ির সামনেই, একদম বাড়ির সামনেই মাঠটা। এই তারপরে এই দেখো আমরাও মাঠে চলে এসেছি। আমি অনেক দিন মাঠে আসিনি, তাই ভাবলাম আমি একটু মাঠে যাই, ঘুরু ঘুরু করে আসি। আর তোমরা চলো, তিল এখন তিল আছে তো জমিতে, আরে শুকনো হয়ে আছে। আমার আবুদের যে একটা জমি আছে, ওই জমিতে না ইয়ে আছে, ওই ঝিঙ্গে ভেন্ডি তোমাদের সঙ্গে দেখাবো, চলো ধরেছে নাকি এই দেখো, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর একটা দেখে নাও চারিদিকটা, শুধু তিলের গাছ, অনেক তিল চাষ হয়েছে এবার অনেক।
এই দেখো অনেক তিল হয়েছে, অনেক। আর কি সুন্দর মৌসুম বন্ধুরা, কি সুন্দর মৌসুম। আমরা না আসতে কি বলতো, যখনই আসি না মাঠের দিকে, যেখানে যাই লেট হয়ে যায়, কেন যাই না। আর একটু সন্ধে সন্ধে হয়ে গেছিলো, মানে আজান দেওয়ার একটু আগেই ছিলাম আমরা। এই দেখো ঝিঙে ধরেছে, দেখো ঝিঙে। তোমরা কি বলো জানি না, बाहर से जो लोग देख रही हो इसको क्या बोलते हो भैया, प्लीज़ कमेंट पर लिखना भैया दीदी, इनको आप लोग क्या बोलते हो। मुझे तो पता है, फिर भी आप लोग को मैंने क्वेश्चन दी हूँ, आप लोग कमेंट पर लिखना इसको क्या बोलते हो बाहर के लोग, ठीक है। माइसन भैया आप क्या मेरे वीडियो देखते हो? माइसन भैया आप तो कमेंट बहुत करते हो, thank you माइसन भैया देखने के लिए। এই দেখো বন্ধুরা আর একটা মোটা হয়েছে, তিন চারটে তুলে নিয়ে যাব কিন্তু আমি। ছোটো ছোটো এগুলোকে আলু দিয়ে না চচ্চড়ি পোস্ত দিয়ে ভীষণ টেস্টি লাগে। আর একদিন রেসিপিও দেবো তোমাদের সঙ্গে, ঠিক আছে। আর এই দেখো একটা ভেন্ডি ধরেছে, দেখো একটাই ভেন্ডি ধরেছে। গাছগুলো আছে কিন্তু সব ধরেনি, এটা যেটা ধরেছে সেটা তোমাদের দেখাচ্ছি। এটা না মানে এগুলো বাবা বেশি আগে লাগায়নি, কিছুদিন আগে লাগিয়েছে, তো হয়েছে বেশ মোটামুটি। তারপরে দেখো বন্ধুরা সন্ধে লেগে গেছে, চলো এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো, আর থাকবো না মাঠে বেশিক্ষণ। ঝিঙেগুলো তুলে নিয়ে চলে যাব। আমি বলছিলাম বোনকে কই রে, সেভাবে এখনও হয়নি। আর বন্ধুরা কিছু কিছু মহিলারা আছে সব আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছিল, আমরা ভিডিও করছি না, তা অনেকে না জানি শুনছি অনেক কিছু বলছে, তাদের মানে উদ্দেশ্যে বলছি, তোমরা যখন 5-10টা মেয়ে মিলে মিশে গল্প করো, লোকের চুগলি করো, তখন কিছু হয় না, তাই না? আর আমরা একটু মাঠে এসে ভিডিও করবো তা তোমাদের খুব জ্বলে যাচ্ছে, তাই না? তোমরা নিজেকে কি ভাবো? হ্যাঁ, আর আমার যে ভিডিওটা দেখতে পাচ্ছ তাদেরকে বলছি, তাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি আরও ভিডিও বানাবো, তোমরা কি করতে পারবে করে নাও, বুঝেছো? বসে বসে তো চুগলি করবে, আর তোমাদের তো কোনো কাজ নেই কাম নেই। বন্ধুরা এই দেখো সন্ধে লেগে গেছে, চলো বাড়ি যাই। আমার সোনা সোনা বন্ধুরা যারা আছে আমার ভালো ভালো বন্ধু, তাদের জন্য ভিডিও বানিয়েছি, আর বাদ বাকি যারা আছে তাদের জন্য না, বুঝেছো? তাই তোমরা জ্বলবে আর তাতেই আমার চলবে, বুঝেছো? বন্ধুরা চলো দেখিয়ে দিয়েছি তোমাদের চারিদিকটা, এবার চলো বাড়ি যাই। এই দেখো সূর্য মামা ডুবে গেছে। তোমাদের কি সুন্দর সিন দেখালাম বন্ধুরা বলো তো, দারুণ দৃশ্য, দারুণ দারুণ। আর এই দেখো পাখিরাও নিজেদের বাসায় চলে যাচ্ছে, এবার আমরাও নিজেদের বাসায় চলে যাব। চলো বন্ধুরা আর ভিডিওটা বেশিটা বড় করব না, গরু টরু সব চলে যাচ্ছে বাড়ি। এই দেখো একটা বেগুন রাস্তায় দেখলাম, একটা গাছ আছে, গাছে আবার বেগুন ধরেছে। এই দেখো বেগুন আমি খাই না, তার জন্য উঠাবও না।
তারপরে এই দেখো কাঁঠাল ধরেছে কত, দেখো গ্রামে বাড়ি সেই মজা গো বন্ধুরা। তারপর এই দেখো বাড়ি এসে আমার সেই ছোটো বোনের মেয়ে নাফু আম মাখা করেছে, আন্টি খাবে? আমি বলছি না সোনা তুমি খাও। তাই ওই দেখো খাচ্ছে, ভীষণ টেস্টি, ছোটো মেয়ে মাখিয়েছে কি সুন্দরভাবে দেখো, তাই না বন্ধুরা? তারপর বন্ধুরা এই দেখো আমি বাড়ি চলে এসেছি, আর এই দেখো এগুলো বানিয়েছি, এবার খাওয়া দাওয়া করব, সেই মজা নেব। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।